আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আলোচ্য বিষয় দ্বীনদার নারী বিবাহ করা। স্বামী এবং স্ত্রী একই দিনভুক্ত হওয়া আল্লাহর একান্ত রহমত। মহান আল্লাহর বাণী, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وهو الذي خلق من الماء بشرا فجعله نسبا وصهرا وكان ربك قديرا। তিনিই পানি থেকে সৃষ্টি করেছেন মানুষ, এরপর মানুষকে করেছেন বংশ সম্পর্কীয় আত্মীয় ও বিবাহ সম্পর্কীয় আত্মীয়। তোমার প্রতিপালক সব কিছু করতে সক্ষম। সূরাতুল ফুরকান আয়াত নাম্বার 54। এই জন্য পত্নী পুরুষের সহধর্মিণী, অর্ধাঙ্গিনী, সন্তানদাত্রী, জীবন সঙ্গিনী, গৃহের গৃহিণী, সন্তানের জননী, হৃদয়ের শান্তিদায়িনী, রহস্য রক্ষাকারিণী, তার সুখী সংসারের প্রধান সদস্যা। সুতরাং এমন সাথী নির্বাচনে পুরুষকে সত্যই ভাবতে হয়, বুঝতে হয়। শুধুমাত্র প্রেম ও শৃঙ্খলতা ও আবেগে নয়, বরং বিবেক ও দিমাগে সে বিষয় নিয়ে চিন্তা করতে হয়। এই মর্মে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুন নিসাউ লিআরবা, নারীদেরকে সাধারণত চারটি বিষয় দেখে বিয়ে করা হয়। লিমালিহা, তার ধন সম্পদ, ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদা, লি জামালিহা, তার রূপ সৌন্দর্য, ওয়ালি দীনিহা, এবং তার দিনদারি। ফাযফার বিযাতিদ দীনি তারিবাত ইয়াদাক, তবে তুমি দিনদার নারী বিয়ে করো, অন্যথায় তুমি লাঞ্ছিত হবে। সহিহুল বুখারী 5090, সহিহুল মুসলিম 1466, মুসনাদে আহমদ 9526। আলহামদুলিল্লাহ। পাত্রী পছন্দের ক্ষেত্রে সুন্দরের প্রতি বরাবরই মানুষের আকর্ষণ বেশি। বর্তমানে বিয়ে করার সময় পাত্রী দেখতে গেলে আমরা সাধারণত গুণের চেয়ে চেহারার সৌন্দর্যতে প্রাধান্য দিয়ে থাকি। তবে বয়োজ্যেষ্ঠরা পাত্রী দেখার ক্ষেত্রে সাধারণত গুণবতী নারীদের বেশি প্রাধান্য দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ। এ বিষয়ে প্রশ্ন অনেকের মনে, কেমন নারী বিয়ে করবে? আলোচনার শুরুতে হাদিসের আলোকে জেনেছি যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি বিষয়ের মধ্যে দিনদারিনী নারীকে বিবাহ করতে প্রাধান্য দিয়েছেন। দিনদারিনী নারী এক নম্বর, সরল ও সত্যবাদী। বিয়ের জন্য সরল ও সত্যবাদী নারীকে পছন্দ করুন, কারণ যার সঙ্গে আপনার সারা জীবনের হিসাব নিকাশ যদি মিথ্যাবাদী হয় তবে আপনি বিপদে পড়বেন। 2 নম্বর, ধর্মবিশ্বাসী।
বিয়ের জন্য ধর্মান্ধ নয়, ধর্মবিশ্বাসী নারীকে বিয়ে করুন। এ ধরনের নারীরা সংসারের জন্য মঙ্গলজনক, তিনি সারা জীবন আপনার সঙ্গে মানিয়ে চলতে পারবে। 3 নাম্বার, সংসারী নারী। বিয়ের জন্য অবশ্যই সংসারী নারী বিয়ে করা উচিত। যেসব নারীদের সংসারে মন নেই তারা কখনোই আপনাকে সুখী করতে পারবে না। 4 নাম্বার, বই পড়া নারী। বই পড়া যে কোনো মানুষের একটি বড় গুণ। বই মানুষের সৃজনশীল মেধা তৈরি করে, যা আপনার সংসারে ও সন্তানের জন্য ভালো। এছাড়া বই পড়া নারীরা শান্ত প্রকৃতির হয়, তারা কখনো অন্যের দোষ খুঁজে বেড়ায় না। 5 নাম্বার, শিক্ষিত। বিয়ের পাত্রী দেখার সময় তার গুণ ও শিক্ষাকে প্রাধান্য দেবেন, কারণ একজন শিক্ষিত মা শিক্ষিত জাতি উপহার দিতে পারেন। 6 নাম্বার, সৎ ও চরিত্রবান। আপনার পত্নীকে অবশ্যই সৎ ও চরিত্রবান হতে হবে। স্ত্রী যদি সৎ ও চরিত্রবান না হন তবে সংসার জীবনে আপনি সুখের মুখ দেখবেন না। 7 নাম্বার, দায়িত্ববান। সংসার করার জন্য দায়িত্ববান নারী খুবই প্রয়োজন, কারণ শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে সন্তান ও আপনার দায়িত্ব নিতে পারেন এমন নারীকে ঘরণী বানাতে হবে। এ ধরনের নারীদের বিয়ে করলে সুখী হওয়ার সম্ভাবনা অশতভাগ। তবে নারীরাও জীবন সঙ্গিনী পছন্দ করার ক্ষেত্রেও এই বিষয়গুলো অবশ্যই বিবেচনা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিয়াত্তাখিয আহাদুকুম কলবান শাকিরা ওয়া লিসানান যাকিরা ওয়া যাওজাতান মুমিনাতান তুঈনু আহাদাকুম আলা আমরিল আখিরাহ। তোমাদের প্রত্যেকের শুক্রকারী অন্তর ও যিকরকারী জিহ্বা হওয়া উচিত, আর এমন মুমিন স্ত্রী গ্রহণ করা উচিত যে তার আখিরাতের কাজে সহায়তা করবে। ইবনে মাজা 1856, আর সিলসিলাতুস সহিহা 2176। সুতরাং এমন পাত্রী পছন্দ করা উচিত যে হবে পূর্ণময়ী, সুশীলা, সচ্চরিত্রা, দিনদার, পর্দানশীল, যাকে দেখলে মন খুশিতে ভরে ওঠে, যাকে আদেশ করলে সতর পালন করে, স্বামী বাইরে গেলে নিজের দেহ সৌন্দর্য ও ইজ্জতের এবং স্বামীর ধন সম্পদের যথার্থ রক্ষণাবেক্ষণ করে। নাসাই 3231। মহান আল্লাহর বাণী, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। সুতরাং সাধবী নারী তো তারা যারা তাদের স্বামীদের অনুপস্থিতিতে ও লোকচক্ষুর অন্তরালে অনুগতা এবং নিজেদের ইজ্জত রক্ষণাকারিণী, আল্লাহর হেফাজতে তৌফিকে তারা তা হেফাজত করে। সূরাতুন নিসা আয়াত নম্বর 34। বিবাহের একটি মহান উদ্দেশ্য হলো সন্তান গ্রহণ। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা ফাইন্নী মুকাসিরুম বিকুম উমাম। অধিক প্রেমময়ী, অধিক সন্তানদাত্রী রমণী বিবাহ করো, কারণ আমি তোমাদেরকে নিয়ে কিয়ামতে অন্যান্য উম্মতের সামনে সংখ্যাধিক্যের ফলে গর্ব করব। মিশকাতুল মাসাবিহ 3091। অতঃপর রূপ সৌন্দর্য তো মানুষের প্রকৃতিগত বাসনা। যেহেতু স্ত্রী সুন্দরী হলে মনের প্রশান্তি ও আনন্দ অধিক হয়, অন্যান্য রমণীর প্রতি কখনোই মন ছোটে না। পরন্তু আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। আর সিলসিলাতুস সহিহা 1626। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে কুমারী নারী বিবাহ করতে উদ্বুদ্ধ করে বলেছিলেন, আফালা তাজাওয়াজতা বিকরা তুলাইবুকা ওয়া তুলাইবুহা, কেন কুমারী বিবাহ করলে না? সে তোমাকে নিয়ে এবং তুমি তাকে নিয়ে প্রেমকেলি করতে। মিশকাতুল মাসাবি 3088। অন্যত্র তিনি বলেন, আলাইকুম বিল আবকারি ফাইন্নাহুন্না আ'যাবু আফওয়াহা ওয়া আতাকু আরহামা ওয়া সাখানু আকবালা ওয়া আকাল্লু খাবা ওয়া আরদা বিল ইয়াসির। তোমরা কুমারী বিবাহ করো, কারণ কুমারীদের মুখ অধিক মিষ্টি, তাদের গর্ভাশয় অধিক সন্তানধারী, তাদের যোনিপথ অধিক উষ্ণ, তারা ছলনাময় কম হয় এবং সবল্পে অধিক সন্তুষ্ট থাকে। আর সিলসিলাতুস সহিহা 623, আল জামিউস সাগীর 4053। অতএব বর কনে নির্বাচনের সময় পাত্র বা পাত্রী কোন স্কুলে পড়েছে জানার আগে কোন পরিবেশে মানুষ হয়েছে তা জানার চেষ্টা করা, কারণ অনেক সময় বংশ খারাপ হলেও পরিবেশ গুণে মানুষ সুন্দর ও চরিত্রবান হয়ে গড়ে ওঠে। পাত্র বা পাত্রীর চরিত্র দেখার আগে তার বাবা মায়ের চরিত্র বিচার্য, কারণ সাধারণত আটা গুণে রুটি আর মা গুণে বেটি এবং দুধ গুণে ঘি ও মা গুণে ঝি হয়ে থাকে। বিবাহ একটি সহাবস্থান প্রতিষ্ঠাকরণের নাম, সুতরাং এমন সঙ্গী নির্বাচন করা উচিত যাতে উভয়ের পানাহার প্রকৃতি ও চরিত্রে মিল খায়, নচেত অচলাবস্থার আশঙ্কাই বেশি। সুতরাং দিনদারি ও চরিত্র ব্যতীত আভিজাত্য, নাম করা বংশ, যশ, সম্পদ, পদ প্রভৃতি বিবেচনা করে বিবাহ দিলে বা করলে দাম্পত্য সুখের সুনিশ্চিত আশা করা যায় না। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা আতাকুম মা তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউবিজুহু ইল্লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিদ। তোমাদের নিকট যখন এমন ব্যক্তি বিবাহের পয়গাম নিয়ে আসে যার দ্বীন ও চরিত্রে তোমরা মুগ্ধ, তখন তার সাথে মেয়ের বিবাহ দাও। যদি তা না করো তাহলে পৃথিবীতে ফিতনা ও মহাফাসাদ সৃষ্টি হয়ে যাবে। as-সিলসিলাতু সহিহা 1022। তিনি আরও বলেন, মান আ'তা লিল্লাহি তাআলা ওয়া মানাআ লিল্লাহি তাআলা ওয়া আহাব্বা লিল্লাহি তাআলা ওয়া আবগাদা লিল্লাহি তাআলা ওয়া আনকাহা লিল্লাহি তাআলা ফাকাদ আস্তাকমালা ঈমানাহু। যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কিছু দান করে, কিছু দেওয়া হতে বিরত থাকে, কাউকে ভালোবাসে অথবা ঘৃণাবাসে এবং তারই সন্তুষ্টি লাভের কথা খেয়াল করে বিবাহ দেয়, তার ঈমান পূর্ণাঙ্গ ঈমান। সহিহ তিরমিজি 2046। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুমিনু আখুল মুমিনি ফালা ইয়াহিল্লু লিল মুমিনি আন ইয়াবতাআ আলা বাই'i আখিহি ওয়ালা ইয়াখতুবা আলা খিতবাতি আখিহি হাত্তা ইয়াযার। এক মুসলিম অপর মুসলিমের ভাই, সুতরাং তার জন্য তার ভাইয়ের ক্রয় বিক্রয়ের উপর ক্রয় বিক্রয় এবং বিবাহ প্রস্তাবের উপর বিবাহ প্রস্তাব তার ছেড়ে না দেওয়া পর্যন্ত হালাল নয়। সহিহুল বুখারী 1414। অবশ্যই আমাদের সকলের উচিত দ্বীনদার নারী বিবাহ করা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।